খানা বানাইতেছে। সুবহানাল্লাহ। তু কুজাওয়ে সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা। এরে মুসলমান, আল্লাহর গোলাম, এখন তোমার কাছে আজকের বয়ানের মূল উদ্দেশ্য ছিল একটা, আজকে ঘুরায় নিয়েছি মুসলমান ভাই মুসলমানের জন্য। তুমি আশেপাশে দেখো না কেন, বাংলাদেশের চারপাশে একজন মানুষ পানিও খাইতে পারতেছে না, খাবারও জুটতেছে না, বাথরুমের ব্যবস্থা নাই, মারা যাওয়ার পরে লাশটা দাফন করবে সেই সুযোগ হয় না। মনের ভিতরে কি একটু কষ্ট লাগে না? তুমি কত আরামে আছো, তোমার কাছে দুইটা টাকা চাইলে তুমি বলতেছো আমি নিজেই তো বিপদে আছি। কেমনে বিপদে আছো? তুমি তিন বেলা খাইতেছো, তুমি তো জান্নাতের মধ্যে আছো। একটু তুমি মোবাইলে সার্চ দিয়ে দেখো, ছোট ছোট বাচ্চারা গাছের মধ্যে দইরা ঝুইলা রইছে, মা পেটনেক ডেলিভারি করছে, ডাক্তারের কোনো খবর নাই, মাও মারা যাইতেছে, সন্তানটাও মারা যাইতেছে। প্রত্যেকটা মুসলমান তাদের পাশে দাঁড়ানো উচিত কিনা উচিত না? আরো জোরে বলেন। এই জন্য যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তুমি ওরকম ভাবে আবু দাহদার মতো এরকম ভাবে উৎসর্গ করতে পারো, তোমার আমারও আমল নামার মধ্যে আল্লাহর রসুলের পাশে জায়গা হবে কি হবে না? হবে, নিশ্চিত লেখা নেন আপনি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান যদি মুসলমানের ভাই হয়ে থাকো, তোমার কাছে হাত মিনতি করি, হাত জোর করে বলি, আজকে জুমার দিন, আজকে জুমার দিন তোমরা তো মসজিদের মধ্যে আসছো, এই এলাকার মধ্যে আশেপাশে সব মসজিদের মধ্যে ঘোষণা হয়েছে, ওই সমিনগর থেকে ইমাম সাহেবরা আরো কয়েকজনে যাবে। যদি আমার সুযোগ হয় আমি আপনাদের মহল্লা থেকে যাব, ওই পাশে মসজিদে বলে দিছি, হেরাও কিছু কালেকশন করবে। আমার মসজিদ থেকেও ইনশাল্লাহ আপনাদের সাধ্য অনুযায়ী, কারো কোনো জবরদস্তি নাই। মনে করবেন যে আমার একজন ভাই যদি আজকে সেখানে থাকতো, আপনি কি যাইতেন না? যে আমার সন্তানরা তো চিটাগাং থাকে, আমার বাতিজা আমার ভাই যদি কুমিল্লা থাকে, যাইতেন না দৌড়াইয়া? কিছু হইলে তো সান্ত্বনা দিতেন। আমার সাথী একসাথে গেন্ডারিয়া পড়ছে, সৌদি আরব থাকে, কালকেও দেখলাম কান্না করতেছে ফেসবুকে আইসা, পরশুদিন আত্মীয় ফ্যামিলির লোক কথা কইছে, এখন আর ফ্যামিলির সাথে কথা কইতে পারে না, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, মোবাইলে চার্জ নাই, কই আছে কোনো খবর নাই, কান্না করতেছে। দেশে থাকলে তো দৌড়াইয়া যাইতো। আমার ফ্যামিলি যদি মনে করেন আমার বাড়ি চাঁদপুর হইতো, আজকে কি আমার পাইতেন না? আপনারাই বলতেন হুজুর যান। এটাই মনে রাখবেন, আমি আপনাদের কাছে এটাই বলবো। এই জন্য দয়া করে নিজের থেকে হাত তুইলা, নিজের থেকে ইনশাল্লাহ হাত তুলা বলেন যে নাম লেখাবো না, আমার কেশিয়ার আছে, হাজি সাহেব আছে, যারা আছে এদের কাছে পৌঁছাই দেবেন যেই টাকাটা হয়। যদি আমি পারি এদের সাথে যাব, আর নাইলে এখান থেকে সবাই মিলে এদের কাছে দেবো, এরা পৌঁছাই দেবে। স্ব ইচ্ছায়, কারো উপরে জবরদস্তি নাই, কারো উপরে জুলুম করা হবে না। স্ব ইচ্ছায় বলেন যে হুজুর আমি এত দেবো, হাত তুলে খালি বলবেন, এটা খালি পৌঁছাই দেবেন, নাম লেখার লাগবে না। একটু মেহরবানি করে বলেন, বলেন সামনের কথা থেকে কেউ নাই?
নাই? হাজী সাহেবের কাছে দেন। এখন দেওয়া লাগবে জরুরি না, বাকি পৌঁছায় দেন। একটু নামটা খালি বলেন যে আমি এত দেবো, বাস আর কিছু লাগবে না। এই যে মফিজুল ভাই 500, আপনি 500, বাস। খোরশেদ ভাই 500, আপনি 500। আসসালামু আলাইকুম। হাজী সাহেব ভালো আছেন? হাজী সাহেবের লোকে দোয়া করেন ইনশাল্লাহ। আর কে আছেন আপনি বলেন, পরে দিয়ে দিন ইনশাল্লাহ। আসসালাম। ও আচ্ছা, এই নেন, এই নেন, নেন, মেম্বার দেবেন না? হ্যাঁ দিবেন? বলেন, আমি খালি নামটা বলে যাবো, একটু বল। হ্যাঁ এখন দিতে হবে এরকম জরুরি না, মসজিদে অনেকে টাকা নিয়ে আসে নাই, আমার সিরাজ ভাইয়ের কাছে অথবা হাজী সাহেবের কাছে ইনশাল্লাহ পৌঁছায় দেবেন ইনশাল্লাহ।
না দিলে তাহলে কইতে পান পরে আমার কাছে জিনিসটা
হ্যাঁ ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের এই দানকে কবুল করুক। যে উদ্দেশ্যে আমরা টাকাটা দিতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সুষ্ঠুভাবে এদের কাছে পৌঁছায় দিতে পারি, আল্লাহ তাআলা যেন দান করেন। যারা এই আওয়াজটা শুনছেন, আমি মনে করি আমার মহল্লাতে যদি 100 করে দেয় প্রত্যেক ঘরের তেনে মোটামুটি অনেক টাকা, একজনে যে বেশি দিতে হবে এরকম না। আমি গরিব, আমার সাধ্য অনুযায়ী 10 টাকা 20 টাকা 5 টাকাও যদি কেউ দেয় সেটা ইনশাল্লাহ জমা হইব। ক্যাশিয়ার সাহেবের কাছে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
টাকাটা না দিব লেখতে কোনো পরে কেমন।
না ইনশাল্লাহ দিয়ে দিব, সবাই দিব তো ইনশাল্লাহ। কারা কারা দিব না হাত তুলেন দেখি যে আমি দিব না, সবাই দিব তো ইনশাল্লাহ, যতটুকু সম্ভব ইনশাল্লাহ শরীক থাকবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ পাক আমাদের এই দানকে কবুল করুক। দিল থেকে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। বাকি সবাই দিবেন, আমার আশা যে সবাই দিবেন, 10 টাকা হোক 20 টাকা হোক সিরাজ ভাইয়ের কাছে আর নাহলে হাজী সাহেবের কাছে দিয়ে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। এই কথাই বললাম, আল্লাহর রসুলের সাহাবী রসুল আইনা এই যে আবু দাহাদারে বুকের মধ্যে দৌড়াইয়া কয়বার চুমা খাইছে, কেউ বলে 100 বার, কেউ বলে আরো বেশি। মুফাসসিরিন কেরাম বললেন যে তুমি একটা খেজুর গাছের বিনিময়ে পুরা 6000 খেজুর, 600 খেজুর গাছ নিজের বাড়ি শুধু। তারপরে ঘটনা বললেন, যখন এটা দান করার পরে তখন এই আল্লাহ রসুলের এই সাহাবী ওই বাসার মধ্যে গেছে, বাসার মধ্যে গিয়ে গেটের মধ্যে দাঁড়া বলতেছে, বিবিরে ডাকতেছে, বিবি তুমি ঘরে আছো? কয় হ্যাঁ আছি। কয় আপনি বাহির থেকে ডাকতেছেন কি লেগা? কয় ঘটনা ঘটছে। কয় কি হয়েছে? এই বাগানের মালিক আর এখন না, এই বাগান আমি দান করে দিছি, আমি আর বাগানে কি করবো না, ঢুকবো না, সন্তানকে নিয়ে বের হয়ে চলে আসো, আমরা জীর্ণ শীর্ণ অবস্থায় জীবন কাটাবো, এই বাগান আল্লাহ রসুলের কাছে কি করে দিছি, দান করে দিছি। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সবাইকে এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের হিতাকাঙ্ক্ষী হয়ে দুনিয়ার থেকে পরস্পরে মিল মহাব্বতের আত্মীয়তার বন্ধন সম্পর্ক রাইখা, কারোর সাথে যেন মন মালিন্য না হয়, মিল মহাব্বত রাইখা সমাজের মধ্যে বসবাস করার তৌফিক দান করুক।